এখন আর সন্ধ্যার পর একজনাকে পাল্লা দিয়ে আরেকজন বই পড়ে না। কোনো মা বাবাও তার সন্তানকে বলে না যে অমুক পড়তে বসেছে, অমুকের গলার আওয়াজ পাচ্ছি পড়ার, তুই একটু পড়তে বস। এখন আর কেউ আর তা করে না। অথচ আট দশ বছর আগেও সন্ধ্যার পর বিভিন্ন বাড়ি থেকে বিভিন্ন ভঙ্গিতে বই পড়ার আওয়াজ শোনা যেত। পরীক্ষা কাছাকাছি থাকলে তো কথাই নেই, কোন সহপাঠী বন্ধু দিনে রাতে কতক্ষণ পড়াশোনা করছে সেই সমস্ত কিছু খোঁজ খবর নেওয়া হতো। সবচেয়ে খারাপ ছাত্রটিও কিন্তু সব সময় বই খাতা খুলে বসে থাকতো এবং পড়াশোনাও করতো। যে কোনো বোর্ডের পরীক্ষার আগে সমস্ত ছাত্রছাত্রীরা রাত দিন জেগে, এমনকি রাত্রির মাঝরাতে উঠেও পড়াশোনা করতো। কিন্তু এখন আর সেসবের কোনো চলই নেই। আগের বছর পাশ করা ভাই বোনদের কাছে সাজেশান নিয়ে চুল ছেঁড়া, ঝড় বিশ্লেষণ এইসব চলতো। মাত্র আট দশ বছরের ব্যবধানে এই সব কিছু যেন কোথায় হারিয়ে গেল। আগেকার মা সন্ধ্যার পরে কোনো মেয়েকে বা ছেলেকে রাস্তায় দেখলেই কড়া শাসন করা হতো যে তোরা এখন ঘুরে বেড়াচ্ছিস, পড়তে বসগে যা। আর এখন বাড়ি গেলে দেখি অনেক রাত পর্যন্ত ছেলেরা আড্ডা দিচ্ছে, নাই ফোন দেখছে। এখন তো সমস্ত জগৎ ফোনেই ঢুকে আছে, ফোনের গভীর অতলে ফোনের মায়ায় বন্দি হয়ে গেছে। ফোনের মধ্যে ঢুকে প্রবেশ করে তারা সমস্ত পৃথিবীকে সব কিছু ভুলে যাচ্ছে। এখন phone phone phone, group chatting, hair style কী, মেকওভার কী, তারপরে আর কি, টিকটক ভিডিও, ইনস্টাগ্রামে ফলোয়ার্স বাড়ছে না কেন, ফেসবুকে কীভাবে কী ভিডিও বানাতে হয়, পাজল, আরও অনেক গেম, বিভিন্ন ক্রিকেট খেলা, সে সমস্ত কিছু নিয়েই এখনকার ছেলেপিলেরা ব্যস্ত। তাদের সময়ই নেই বই খাতা খুলে চার দণ্ড বসে পড়াশোনা করার, তাদের ইচ্ছাও নেই। তাদের সমস্ত জগৎ যেন কোথায় হারিয়ে গিয়েছে। তাদের জগৎ বলতে শুধু একটা ফোন, ব্যাস, জীবনে আর কিচ্ছু চায় না। প্রতি মাসে ঠিকঠাক করে রিচার্জ করো, ব্যাস, সারা মাস তারা এই ফোন নিয়েই জীবন কাটিয়ে দেয়। এটাই তো তাদের এখন জীবন হয়েছে। না, এটা ঠিক নয়, এটা একদম ঠিক নয়। এটা আমাদের পৃথিবীটাকে অন্ধকার ভাইরাস নষ্ট করে দিচ্ছে। এই ফোন ভাইরাস আমাদের জীবনটাকে নষ্ট করে দিচ্ছে, আমাদের শিশুদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে। তারা অতল সমুদ্রে ভেসে যাচ্ছে, অথচ আমরাই তার জন্য দায়ী।
আমরা সময় হতে না হতেই তাদের হাতে একটা করে ফোন তুলে দিচ্ছি। কি না আমার ছেলে বড় হয়েছে, আমার মেয়ে বড় হয়েছে, স্মার্ট হয়েছে, তাদের হাতে এখন ফোন মানায়। ফোন ছাড়া কি তারা চলতে পারে? কই আমরা তো কোনো ভালো বই তাদের হাতে তুলে দিতে পারছি না, বলতে পারছি না যে এই বইটা শেষ করে পড়াশোনা করো, এই বইটা পড়ো, এই বইটা পড়া হয়ে গেলে আর একটা বই দেবো, সেটা তো করতে পারছি না। তা আমরা করি না, আমরা ফোন দিই। আমরা তার জন্য দায়ী, আমরা তার জন্য হান্ড্রেড পারসেন্ট দায়ী। আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ আমরাই নষ্ট করছি। সেই জন্য প্রত্যেকটা বাবা মার কাছে একটাই নিবেদন, আপনারা এগিয়ে আসুন, আপনারা শক্ত হন। আপনারা শক্ত না হলে আপনাদের ভবিষ্যৎ কিন্তু পুরো অন্ধকারে ভেসে যাবে।